দরকার হচ্ছে এই ধরনের স্পোর্টস কার দিয়ে যারা চলে বা এই ধরনের পাঁচ কোটি সাত কোটি দুই কোটি টাকা দামের গাড়ি যারা চলে, এরা যদি কোনো কাউকে মারে তো বিচার হচ্ছে ওইখানের জনগণের করা উচিত। কেন জানেন? কারণ ওই যাকে মারছে না ওই লোকটার বিচার আর কোনোদিনও হবে না। ওই লোকটা তার জীবনের বিচার, জীবনের মূল্য কোনোদিনও পাবে না। কারণ দুটো মানুষের জীবনের দাম কি জানেন? তিনশো শব্দের একটা এসে লেখা, মানে প্রবন্ধ লেখা, আর পনেরো দিন ট্রাফিক পুলিশের সাথে ডিউটি করা, মানুষকে অবগত করা ট্রাফিক আইন সম্পর্কে। এই হচ্ছে দুটো মানুষের জীবনের মূল্য। ঘটনাটা হচ্ছে ভারতের পুনের। যারা শুরু করবেন যে বাংলাদেশ রেখে গেছো ভারতে, ভারত রেখে গেছো সেখানকার একটা রাজ্য পুনেতে, তাদের কথা যাই না আমাদের কি হবে। আমরা জায়গাটা বাদ দিই, আমরা এই ঘটনাটা শুনি এবং এই ঘটনাটার সাথে নিজেদের মেলানোর চেষ্টা করি। গত পরশুদিন ভারতের পুনে একজন বড় বিল্ডার, তার সতেরো বছর আট মাসের ছেলে এইচএসসি পাশ করছে। সেই এইচএসসি পাশ করার আনন্দে বন্ধুদের নিয়ে সে পার্টিতে গেছে, মানে একটা ক্লাবে গেছে, সেখানে মদ পান করছে, ড্রিঙ্কস করছে এবং গেছে কিসে, তার বাবা তাকে পোর্শে গাড়ি গিফট করছে পাঁচ কোটি টাকা দামের। সেই পাঁচ কোটি টাকা দামের গাড়িতে সেখানে গেছে, মদ খাইছে এবং বন্ধুদের নিয়ে ফেরার সময় তার গতি ছিল গাড়ির দুইশো প্লাস, দুইশো কিলোমিটার প্লাস, এবং সেই গতিতে সে একটা ইয়ং কাপেল, পুনেরই, দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা বাইকে যাচ্ছিল, পেছন থেকে ধাক্কা দিয়ে স্পটে তাদের মেরে ফেলায়। এরপরে যখন সেখানকার জনতা ওই সতেরো বছর আট মাসের সেই ঘাতককে পুলিশের হাতে তুলে দেয়, পুলিশ আদালতে প্রেরণ করে আগামী পনেরো ঘন্টার মধ্যে সেই ঘাতক জামিনে বের হয়ে আসে এবং তার সাজা হিসেবে তিনশো শব্দের একটা এসে, মানে প্রবন্ধ ট্রাফিক লাইন সম্পর্কে, আর পনেরো দিন ট্রাফিক পুলিশের সাথে সে ডিউটি করবে রাস্তায়, আর মানুষকে ট্রাফিক লাইন সম্পর্কে অবগত করবে। এই হচ্ছে তার সাজা। এবং এই ঘটনা নিয়ে ভারত এখন পুরো তোলপাড়। আঙ্গুল উঠতেছে ভারতের পুনের পুলিশ ডিপার্টমেন্টের উপরে। তাদের উপরে কয়েকটা আরোপ আছে। প্রথম আরোপ হচ্ছে, যখন সেই ঘাতককে থানায় নেওয়া হয় তখন প্রথমে তো সেই ঘাতককে বিরিয়ানি এবং পিৎজা অর্ডার করে খাওয়ানো হয়। শুনতে অবাক লাগলো সত্যি, একটা ঘাতক যে দুইটা মার্ডার করছে তাকে পিৎজা আর বিরিয়ানি অর্ডার করে সেই পুলিশ স্টেশনে খাওয়ানো হয়। কারণ হচ্ছে তার যে ডোপ টেস্ট, মানে সে মদ্যপান করছে কিনা, ব্লাড টেস্ট, সেটা করা হয়েছে। করার জন্য তার শরীর থেকে যেন নেশাটা বেরিয়ে যায়, মানে নেশাটা উতরেই যায়, এই জন্য তাকে বেশি করে খাবার খাওয়ানো হয়েছে, যেটা পুলিশ করছে। এবং তার যে ডোপ টেস্ট সেটা করা হয়েছে, রাত দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ঘটনা ঘটছে, সেটা করা হয়েছে সকাল সাতটায়।
এবং এর মধ্যে তাকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। সেখানকার যে স্থানীয় এমএলএ সে নিজে সেই পুলিশ স্টেশনে গেছে, সেখানে গিয়ে মামলা না নেওয়ার বা কত সফটভাবে মামলা নেওয়া যায় নর্মালভাবে তার জন্য সুপারিশ করছে। এরপরে পরদিন আদালতে এই অবস্থা, পনেরো ঘন্টার মধ্যে তাকে জামিন দিয়ে দিছে। এখন কথা হচ্ছে সতেরো বছর আট মাসের ছেলে মদ্যপান করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে সে অ্যাডাল্ট। সতেরো বছর আট মাসের ছেলে পাঁচ কোটি টাকা দামের গাড়ি চালাইতে পারবে উইদাউট নাম্বার প্লেট, সেক্ষেত্রে সে অ্যাডাল্ট। সতেরো বছর আট মাসের ছেলে দুইশো কিলোমিটারের উপরে গতিতে গাড়ি চালাতে পারবে উইদাউট ড্রাইভিং লাইসেন্স, সেক্ষেত্রে সে অ্যাডাল্ট। সতেরো বছরের ছেলে যখন দুইটা মানুষের জীবন ধ্বংস করে দেয়, দুইটা মানুষকে মেরে ফেলে, তখন সে আন্ডারেজ, নাবালক। আইন সাধারণ মানুষ গরিব মানুষের সাথে কেমনে খেলে, গরিব না মিডল ক্লাস মানুষের সাথে কেমনে খেলে, এটা বোঝা খুব জরুরি। এটা শুধু পুনের ঘটনা না, আমাদের দেশেও রিলেট করতে পারছেন নিশ্চয়ই। এতক্ষণে কয়েকটা ঘটনা তো মাথায় এসে গেছে, যদি জানে থাক, যদি খবরের সাথে কানেক্টেড থাকেন। এই সমাজ, সেটা হোক এখানকার আর ওখানকার, বর্তমান সমাজটা হচ্ছে এমন, এখানে শুধুমাত্র ধনী আর গরিব থাকবে, মধ্যবিত্ত থাকার কোনো দরকার নাই। কারণ মধ্যবিত্তরা যে কাজ করে দেয় ধনীর, সেই কাজটা গরিবদেরও করতে পারবে। আর গরিবরা জানে যে মধ্যবিত্ত আমাদের কোনো কাজে লাগে না, পাও চাটলে গরিবে, ধনীর পাও চাটলে সেখান থেকে পাওয়া যায় খাওয়ান। তো মানে সমাজে মধ্যবিত্তর তো দরকার নেই। আর ধনীরাও জানে যে মধ্যবিত্ত মালে এই ধরনের নিউজ পেপারে আসবে, তো গরিব মালে এই ধরনের কিছুই হবে না, গরিব কাজেও আসবে, মারাও যাবে সহজে, কোনো সিনক্রিটি হবে না। উল্টো মধ্যবিত্ত থাকলে সমস্যা, দুই একটা মেরে ফেলবে, সেগুলো আবার রিপোর্টে এসে যাবে, ঝামেলা। এই জন্য এই সমাজে মধ্যবিত্তদের কেউ চায় না। আর মধ্যবিত্তদের সমস্যা কি, এই ক্লাসিজম টাইপের সমাজে আমরা কি করি, আমরা নিজেদের জায়গাটা খুব তাড়াতাড়ি ডিসাইড করে ফেলি। আমরা যদি একটা দোকানের ম্যানেজার হয়ে যাই, তাহলে ধরে ফেলি যে ম্যানেজার নিচে যারা আছে তারা আমার পায়ের নিচে, দোকানের যে স্টাফ আছে তার ম্যানেজার কি করে, তার স্টাফের উপর পা উঠিয়ে দিয়ে বসে থাকে, তাদেরকে দামানো শুরু করে। আর সে নিজে দামে কোথায়, নিজে দামে কোথায়, মালিকের মালিকের পায়ের নিচে। এই হচ্ছে সিস্টেম। এখানে সমাজে সবাই যে নিজের জায়গাটা লেভেল ডিসাইড করে যে আমি এই পর্যায়ে আছি, আমার পর্যায়ের নিচে যারা আছে সবাই আমার চেয়ে ছোট, সবার সাথে খারাপ ব্যবহার করা লাগবে। এই সিচুয়েশনটা, এই যে জিনিসটা, এইটা সমাজের সব জায়গায় চলে আসছে। এবং এই কারণেই পুলিশ হোক, ডিপার যে কোনো ডিপার্টমেন্ট হোক, রাজনীতি হোক, সব জায়গায় এই জিনিসটা চলে। আপনি বর্তমানে পলিটিশিয়ানদের মানুষ সেলিব্রিটি ভাবা শুরু করছে, পলিটিশিয়ানদের ফ্যান হয়ে যায়, পলিটিশিয়ানদের ছবি তোলে, পলিটিশিয়ানদের ভক্ত হয়ে যায়। আরে ভাই, পলিটিশিয়ানদের ভক্ত কেন হবা তুমি? পলিটিশিয়ান তোমার প্রতিনিধি যেটা হওয়ার সেটা হয় সবসময় উল্টো। প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা, পলিটিশিয়ানরা সবচেয়ে যার একজন নেতা হওয়ার ইচ্ছা সে সবসময় জনতার কাছে, জনতার থেকে ভয়তে থাকবে যে এই জনতার ভোটে আমার হইতে হবে। জনতার কাছে সবসময় মাথা নিচু করে থাকবে যে জনতা যদি ভোট না দেয় তাহলে আমি নেতা হতে পারবো না। কিন্তু উল্টো, জনগণ নেতাকে ভয় পাইয়ে বসে আছে সব জায়গায়। জনগণ কোথাও কোনো আওয়াজ তুলবে না। এই যে ঘটনাগুলো হয় না, কি সুন্দর জনগণের মাথাটা ব্রেন ওয়াশ করে দেওয়া যায়। যেমন এই যে ঘটনাটা হয়েছে পুনেতে, সেখানে একটা নাবালক ঘাতক, একটা নাবালক সন্ত্রাসী, সেই একটা নাবালক বাচ্চা, সেই বাচ্চায় ইয়ং বয়সী একটা কাপেল তাদের জীবন ধ্বংস করে দিয়েছে, তাদের, তাদের পরিবারের সবার। আর সেই ঘাতকের বাচ্চা ফ্রিতে ঘুরতেছে পনেরো ঘন্টার মধ্যে তাও। এখন এই জিনিসটাকে মানুষের মাথায় কীভাবে ঢোকানো হচ্ছে? মেইন স্ট্রিম মিডিয়াতে যখন প্রথম তো এই ঘটনা আসেই নাই, যখন অন্য অন্য পার্সোনাল মিডিয়া চ্যানেল যখন এই জিনিসটা সামনে আসছে, তখন ভারতের মেইন স্ট্রিম মিডিয়া কি করতেছে? পুলিশের উপর দোষ দিতেছে। এবং পুলিশ কি করতেছে? পুনের যে বার সিস্টেম, পুনের যে এই পার্টি সিস্টেম, ক্লাব সিস্টেম, এইটার উপর দোষ দিতেছে যে পুনেতে ক্লাব বেশি হয়ে গেছে, এই জন্য মানুষ রাত্রে পার্টি করতে বের হয়, এই সিস্টেমের উপর দোষ দিচ্ছে। আর মানুষ, সাধারণ মানুষ চিন্তা করতেছে হ্যাঁ এই কথাটা ঠিক, এই পুনেতে ক্লাব বেশি হয়ে গেছে, সাধারণ মানুষ ছেলেমেয়েরা রাত্রে পার্টি করে অনেক রাত্রে, এই জিনিসটাই ঠিক যে পুনেতে ক্লাব বেশি হয়ে গেছে, এইটাই বন্ধ করা দরকার, এই কারণেই ঘটনা ঘটছে। সাধারণ মানুষ এতটাই ভোদাই বর্তমানে, নেতার কথায় তারা অন্ধ, এইটুকু বুঝে না, মুদ্রা থেকে হাইটে যায় সবসময়। সে মারছে, তাকে সাজা পেতে হবে। এখন যদি সে সাজা না পায়, তার মানে কি? যে শহরে এই ক্লাব বেশি আছে, যে শহরে বার বেশি আছে, যে শহরে পার্টি সেন্টার বেশি আসে, সেই শহরের সতেরো বছরের একটা, সতেরো বছর আট মাসের একটা ছেলে কি পারমিশন পাই যায় যে তার পাঁচ কোটি টাকা দামের গাড়ি দিয়া যে কোনো দুইটা সাধারণ মানুষকে মেরে ফেলার পারমিশন পাই যায় সে? ঘটনাটা হচ্ছে সিস্টেমের জায়গার মানুষের মন মানসিকতার। আমেরিকাতে একবার একটা নাবালক ছেলে তার বিএমডব্লিউ দিয়ে, তার বাবার বিএমডব্লিউ দিয়ে তারপরে একটা মা আর মেয়েকে মেরে ফেলছে। তার সাজা কি হয়েছে জানেন? তাকে সাজা নেওয়ার, তাকে সাজা না দেওয়ার অনেক কারণ ছিল, সে নাবালক, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কিন্তু তারপরেও তাকে পঁচিশ বছরের সাজা দিছে আদালত। কেন দিছে? কারণ তুমি একটা দুটো জীবন্ত নেছই, সেই পরিবারটাকে ধ্বংস করছো।
তুমি বেপরোয়া ছিলা, তুমি তোমার নিজের পরিবারের কথা শোনো নাই, এবং সেই দুটো জীবনের দাম সবকিছু মিলিয়ে পঁচিশ বছরের কারাদণ্ড দিছে তাকে। আর আমাদের দেশে কি হয়, যার টাকা আছে তার কিচ্ছু না। একজন বাস ড্রাইভার, একজন সিএনজি ড্রাইভার যদি ভুলভাল কাউকে লাগাই দেয়, যদি গরিব হয় তাহলে তো কথাই নাই। এই যে ঘটনাটা আছে না পুনের, দেখবেন কয়েকদিন পরে হয়তো এটাও বেরোয় আসবে যে ড্রাইভিং এর সিটে সেই ছেলে ছিলই না, ছিল তার ড্রাইভার। এরকমটাই তো হয়। এই জন্য গণপিটুনি একদিক দিয়ে ঠিক আছে, কিন্তু মানুষ জায়গা মতো দিতে পারে না। একটা জিনিস মাথায় রাখবেন, এই, এই যে কিছু মানুষ আছে যারা এই স্পোর্টস কার নিয়ে বড় লোকের ছেলেরা ঘুরে বেড়ায় আর সেগুলো ভিডিও করে ছাড়ে, আবার দেখায় আমাদের কান্ট্রির গর্ব, আমাদের দেশেও এই স্পোর্টস কার আছে, এত টাকা দামের গাড়ি আছে। যেদিন আপনার উপর দিয়ে চালাই দেবে, সেদিন আপনার এই যে ভিডিও করেন না, সেটা ফুটে বাইরে যাবে। এই স্পোর্টস কার এবং দামি কার যদি কোনো এই ধরনের বেপরোয়া লোক দামি কার দিয়ে কাউকে মেরে ফেলে, সমাজের সবাই ভয় পায় না যে এত দামি কার, এ তো অনেক বড় লোক, এরা কিছু বলা যাবে না, এরা তখন পুলিশের হাতে দিয়ে দেয়। আর যদি একটা বাস ড্রাইভার একটা মানুষকে ধাক্কা মারে বা একটা রিক্সার উপর চালাই দেয়, তখন বাস ড্রাইভারকে ধরে এনে লগালগ পিটিয়ে মাইরে ফেলে দাও, কারণ জানে বাস ড্রাইভার অত ক্ষমতা নাই, আমাদের কিছু করতে পারবে না। আর আমরা যদি এই ধরনের একটা বিএমডব্লিউ দিয়ে মানুষকে মানে মাইরে ফেলছে বা একটা ল্যান্ড ক্রুজার দিয়ে মানুষকে মাইরে ফেলছে, এই ল্যান্ড ক্রুজারের ড্রাইভারে যে বসা আছে তাকে যদি কিছু করি তাহলে তো আমাদেরও অবস্থা খারাপ। এই জন্য জনগণও আছে এই ধরনের মানুষকে কিছু বলে না। অথচ উল্টো দরকার হচ্ছে এই ধরনের স্পোর্টস কার দিয়ে যারা চলে বা এই ধরনের পাঁচ কোটি সাত কোটি দুই কোটি টাকা দামের গাড়ি যারা চলে, এরা যদি কোনো কাউকে মারে তো বিচার হচ্ছে ওইখানের জনগণের করা উচিত। কেন জানেন? কারণ ওই যাকে মারছে না ওই লোকটার বিচার আর কোনোদিনও হবে না। ওই লোকটা তার জীবনের বিচার, জীবনের মূল্য কোনোদিনও পাবে না। কারণ যে শালায় মারছে ওর, ওর টাকা দিয়া ওই লোকটার, ওর টাকা দিয়া এই দেশের আইন সিস্টেমকে তার নিজের হাতে নিয়ে নিবে বা নিয়ে নিছে। আর যদি কোনো বাস ড্রাইভার কাউকে মারে তাহলে বাস ড্রাইভারকে ধরতে পারলে ওই শালা গরিব, ওর সাজা হোক বা না হোক জেলে তো এমনিতেই পড়ে থাকবে, কয় বছর পর বিচার শুরু হবে সেটা আদালতই জানে। কিন্তু যদি এই যে এই ধরনের গাড়ি দিয়ে দুই কোটি তিন কোটি টাকা দামের গাড়ি দিয়ে যদি কেউ মারে, তাহলে মনে করে না যে তাকে নিয়ে আদালতের সেই সেলেই রাখা হবে যেখানে বাস ড্রাইভারকে রাখা হবে, মোটেই না। ওকে একদিনের জন্য হয়তো রাখতে পারে, পরের দিন ফোন আসবে, পুলিশ ছেড়ে দিবে, আপনি জানবেনও না। এই জন্য বিচার আপনাদের হাতে। নেতাকে ভয় পাবেন না, নেতা আপনাকে ভয় পাবে। সেটা।